বড় আটিয়াবাড়ি রাধানগর কলোনি সার্বজনীন দুর্গাপূজা কমিটির ৮৩তম বর্ষের খুঁটি পূজা আয়োজিত হল। শুক্রবার সকাল ১১টা নাগাদ সংশ্লিষ্ট ওই পূজা কমিটির খুঁটি পুজো আয়োজিত হয়। এই বছরে তাদের থিম বিলুপ্ত শৈশব। মূলত থিমের মধ্য দিয়ে শৈশবকালের নানান চিত্র তুলে ধরা হবে বলে আয়োজক সূত্র জানা গেছে। প্রত্যেক বছরই সংশ্লিষ্ট ওই পূজা কমিটির দিনহাটা শহরের পূজাগুলির সাথে তাল মিলিয়ে পূজা মণ্ডপ তৈরি করে আসছে, সেই মতো এবছরও তার কোন রকম ব্যতিক্রম নয় বলে জানা গেছে।
নড়া নড়া। দেখ।
কই?
কত স্লোটা।